পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই রাজনৈতিক সংঘর্ষে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থানার বিভিন্ন এলাকা। রাজনৈতিক হিংসার কারণে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল ভাঙড়ের বিভিন্ন এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয়েছিল ভাঙড় থানার পুলিশ আধিকারিকদের। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কলকাতা পুলিশকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়। আইন শৃঙ্খলা রক্ষায় ভাঙড়কে কলকাতা পুলিশের অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। নবান্ন থেকে একটি পুলিশ গেজেট প্রকাশ করে গত আগস্টেই জানানো হয়েছিল, ভাঙড় ডিভিশন বলে আরেকটি ডিভিশন তৈরি করা হচ্ছে। বরাবরই ভাঙড়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নের মুখে পড়ে। নির্বাচন এলে তো কথাই নেই। গত পঞ্চায়েত ভোট তার সাক্ষী থেকেছে। এরই মধ্যে গত জুলাই মাসে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হবে। আগস্টে নোটিফিকেশনও দেওয়া হয়। এরপরও গত চার মাস ধরে টালবাহানা চলছিল। অবশেষে ভাঙড়ের চারটি থানা আসে কলকাতা পুলিশের আওতায়। নতুন বছরের একেবারে শুরুতেই দোসরা জানুয়ারি মঙ্গলবার থেকে ভাঙড়ের চারটি থানা কলকাতা পুলিশের অন্তর্ভুক্ত হলো। কলকাতা পুলিশের আওতায় আসে ভাঙড়, উত্তর কাশীপুর, চন্দনেশ্বর ও পোলারহাট থানাগুলি। নতুন থানা হিসেবে কলকাতা পুলিশের আওতায় আসে চন্দনেশ্বর ও পোলারহাট থানা। ইতিমধ্যেই এই চারটি থানাতে পুলিশের লাঠি, হেলমেট, ওয়াকিটকি সহ বিভিন্ন সরঞ্জাম চলে এসেছে। ভাঙড়ের জন্য নিযুক্ত ডেপুটি কমিশনার সৈকত ঘোষ নিজে তত্ত্বাবধান করেন এই কাজের। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল ইতিমধ্যেই এই চারটি থানা পরিদর্শন করে গিয়েছেন। পয়লা জানুয়ারি সন্ধ্যা থেকেই এই চারটি থানাতে ফোর্স ঢুকতে শুরু হয়ে গিয়েছিল। অবশেষে দীর্ঘ টাল বাহানার পর এই চারটি থানা কলকাতা পুলিশের আওতায় আসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এর ফলে আইন শৃঙ্খলা রক্ষা পাবে বলে মনে করছেন ভাঙড়বাসীরা। কিন্তু আইন শৃঙ্খলা কতটা রক্ষা পাবে সেটা আগামী সময়ে জানা যাবে। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।